সকাল সকাল ঘুম থেকে উঠে নাস্তার পর্বটা শেষ করেই পুরো বাসা খুবই পরিষ্কার পরিপাটি করে গুছিয়ে নিলাম। তারপর দুপুরে রান্না করলাম। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সকাল সকাল ঘুম থেকে উঠেছি আজকে, আর নাস্তা করে আপনার ভাইয়া আর আমি চলে গেলাম বাজারে। আর এখানে যে কিছু মাছ নিয়ে আসছি, ফ্রিজে মাছ আছে, তো পাঙ্গাস মাছ, তেলাপিয়া মাছ, বড় পুঁটি মাছ আর কিছু চিংড়ি মাছ নিয়ে আসছি। আর সেই সাথে নিয়ে আসলাম লাউ শাক। এখন আমি লাউ শাকগুলো কেটে নিচ্ছি। তো সকাল সকাল যদি আমি কাটাকাটির পর্বগুলো শেষ করে ফেলি তাহলে ঘরের কাজগুলো করতে এবং রান্না করতে বেশি একটা সময় লাগবে না। আর কাটাকাটি যদি সব রেডি থাকে তাহলে রান্না করতে কিন্তু বেশি একটা সময় লাগেও না। তো এখানে আমি লাউ শাকগুলো এখন ধুয়ে নিচ্ছি। সবই আমার কাটাকাটি হয়ে গেছে, এখন ধোয়াপালার পর্ব। তো আমি লাউ শাকগুলো খুব ভালোভাবে ধুয়ে এখানে ছোট ছোট বাইলা মাছগুলো ধুয়ে নিলাম। আর বাইলা মাছগুলো আমি আজকে চচ্চড়ি করব। তারপর এই যে বাইলা মাছের সাথে আলু দিয়ে যেহেতু চচ্চড়ি করবো, আমি আলুটাও কুচি করে নিয়েছি। আর এদিকে বড় পুঁটি মাছগুলো আমি ভালোভাবে ধুয়ে হলুদ, লবণ, মরিচের গুঁড়ি দিয়ে এখন মাখিয়ে রাখবো। তো এগুলা খুব ভালোভাবে মাখিয়ে আমি চলে যাব সংসারের কাজে। তো আমার রুমটা আমি ঘুম থেকে উঠেই আমার রুমটা আমি আজকে গুছিয়ে নিয়েছি, ওটা আর আপনাদের সাথে শেয়ার করিনি। চলে আসলাম ড্রয়িং রুমে। তো আজকে যেহেতু ফ্রাইডে, তো ফ্রাইডেতে আপনাদের ভাইয়া আজকে বাসায় আছে, তো চেষ্টা করছি একটু তাড়াতাড়ি সব কাজ গুছিয়ে নিতে, জুম্মার নামাজের আগেই যেন আমি সব কিছু করে নিতে পারি। আর বাসায় তো একটুও গ্যাস নেই, গ্যাস আসলে তারপরে রান্নাবান্নার কাজ করতে পারবো। তো তার আগে যদি আমি সংসারের সব কাজ করে ফেলতে পারি তাহলে আমার রান্না করতে বেশি একটা সময় লাগবে না। তো ড্রয়িং রুমটা আমি খুব সুন্দরভাবে গুছিয়ে নিচ্ছি আর সোফাগুলো আমি মুছে পরিষ্কার করে নিচ্ছি। যেহেতু বাহিরের ধুলাবালিতে ফার্নিচারের উপরে সাদা একটা আবরণ পড়ে থাকে ধুলার, তো প্রতিদিনই আমি প্রত্যেকটা ফার্নিচারই মোছার চেষ্টা করি। একদিন যদি না মুছি তাহলে আমার নিজের কাছেই ভালো লাগে না, কারণ ধুলাগুলো ভেসে থাকে। তারপর চলে আসলাম ডাইনিং টেবিলে। তো সকালে খাওয়ার পরে আমি ডাইনিং টেবিলটা একবার পরিষ্কার করেছি, তো আবার একটু পরিষ্কার করে নিচ্ছি। আর চেয়ারের কাভারগুলো আমি খুলে ধুতে দিয়ে দিব। এখনও আমার কাজের ভাবি আসেনি কাজ করতে, তো তার আগেই আমি চেয়ারের কাভারগুলো খুলে ফেলবো আর চেয়ারগুলো মুছে পরিষ্কার করে নিব। আমরা যতই চেয়ার কাভার দিয়ে ঢেকে রাখি না কেন তারপরে কিন্তু ধুলাবালি চেয়ারের মধ্যে ভালোই পড়ে। তাই আমি প্রতিটা কাভার খুলে সেই সাথে চেয়ারগুলো একটু ভালোভাবে মুছে পরিষ্কার করে নিচ্ছি।
তারপর এই যে আমার ক্যাবিনেটটার মধ্যে মনে হচ্ছে ধুলার আস্তর পড়ে গেছে। শুধুমাত্র গতকালকে আমি ক্যাবিনেটটা মুছিনি, আর এর মধ্যে এই অবস্থা। তো এখন ক্যাবিনেটটাও আমি পরিষ্কার করে নিচ্ছি। তারপর চলে গেলাম এই যে শোরেকের উপরটা গুছিয়ে শোরেকটাও মুছে পরিষ্কার করে নিচ্ছি। তো প্রতিদিন যদি এইভাবে মোছামুছি এবং গুছানোর মধ্যে থাকে তাহলে কিন্তু বাসা একেবারেই এলোমেলো থাকে না, সবসময় পরিপাটি থাকে এবং গুছানো থাকে। আর আমি যেটা করি, একটা কিছু যদি এলোমেলো হয়ও সেটা সাথে সাথে আমি গুছিয়ে রাখার চেষ্টা করি, এতে করে আমার বাসাটা সবসময় গুছানো থাকে। আর এই যে আমার বাসার ভিতরের যেই ইনডোর প্ল্যান্টগুলা, এগুলাতে এখন একটু পানি স্প্রে করে দিচ্ছি। পানি স্প্রে করে দিলে ধুলাটাও চলে যায় আর গাছগুলো দেখতে খুবই সতেজ লাগে। আর এই যে জানলার মধ্যে যে মানি প্ল্যান্ট গাছগুলা, এই গাছগুলা অনেক লম্বা লতা হয়েছে, দেখতেও বেশ ভালোই লাগছে। তো পুরাটা গাছে আমি খুব ভালোভাবে পানি স্প্রে করে দিচ্ছি। তো এখন এই যে টিভির গ্লাসের মধ্যে ভালোই ধুলা পড়েছিল, বেশ অনেক দিন পরেই আজকে টিভির গ্লাসটা একটু মুছে পরিষ্কার করে দিচ্ছি। তো এখনও আমার ঘরের মানে কাজের ভাবি আসেনি, আজকে জুম্মার দিন, তারপরেও উনি একটু লেট করছে, 2 দিন আসেনি। তো 2 দিন না আসার কারণে তো এমনিতেই ঘরে অনেক ময়লা পড়ে গেছে 2 দিন যেহেতু উনি আসেনি, এই 2 দিনের মধ্যে শুধু একবার ঘর মুছেছিলাম। তো গতকালকে ঘর মোছা হয়নি। তো উনি যেহেতু আসতে লেট করতেছে, এই ফাঁকে আমি একটু ঘরটা ঝাড়ু দিয়ে ময়লাগুলো এক সাইড করে রেখে দিব, উনি আসলে তারপর ময়লাগুলো উঠিয়ে ঘরটা মুছে নিবে। তো আমার বাসায় কিন্তু এখনও গ্যাস আসেনি। আপনাদের ভাইয়া জুম্মার নামাজ পড়তে বের হয়ে গেছে। আর এই যে আমি পুরাটা বাসায় পরিপাটি করে ফেলেছি। তো জুম্মার নামাজ পড়ে ও সাথে করে তেহারি নিয়ে আসছে। আজকে শুক্রবার, আর শুক্রবারে তো ভালো মন্দ সবার ঘরেই হয়। তো এই শুক্রবার আমি তেমন কোনো কিছুই ভালো মন্দ তৈরি করিনি, যেহেতু দুপুরে গ্যাস ছিল না, সিম্পল রান্নাগুলোই আজকে করছিলাম। তো দুপুরে যেহেতু তেহারি নিয়ে আসছে, আমরা সবাই তেহারি খেয়েছি। আর এখন কিন্তু দুপুরের পরে মানে 3টা 3:30টার দিকে গ্যাস আসছে। আমি দুপুরের রান্নাটাও করে নিচ্ছি, মানে বিকালের রান্নাটা সব কিছু তো রেডি ছিল।
তো আজকের আমার ভিডিওটা আপনাদের কাছে কেমন লেগেছে কমেন্ট করে জানাবেন। আর রান্না করতে করতে আমি আপনাদের কাছ থেকে বিদায় নিয়ে নিচ্ছি। দেখা হবে নতুন আরেকটা ভিডিওতে। সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের সকলের প্রতি রইল অনেক অনেক দোয়া এবং ভালোবাসা। আপনারাও আমার এবং আমার পরিবারের জন্য দোয়া করবেন, আমি যেন আবার নতুন নতুন blog নিয়ে আপনাদের সামনে আসতে পারি। আল্লাহ হাফিজ।